তো বন্ধুরা, আমার সাইড স্ক্রিন এখান থেকে দেখতে পাচ্ছেন, আমি কিন্তু ফেসবুকে দেখুন অফিসিয়াল যে ওয়েবসাইট মেটা আছে সেই মেটার মধ্যে আছে এবং এখান থেকে ফেসবুকের নতুন কিন্তু একটি আপডেট চলে এসেছে, যে আপডেটগুলো এখন বর্তমান সময়ে আপনি যদি না মেনে ফেসবুকের মধ্যে কাজ করেন তাহলে সেই ক্ষেত্রে ফেসবুকের মধ্যে আপনি টিকে থাকতে পারবেন না এবং লাইফ টাইম এখান থেকে কিন্তু আর্নিং জেনারেট করতে পারবেন না। তাই অবশ্যই আপনি যদি লাইফ টাইম ফেসবুকের মধ্যে টিকে থাকতে চান এবং লাইফ টাইম ফেসবুক থেকে আর্নিং জেনারেট করতে চান তাহলে সেই ক্ষেত্রে এই নিয়মগুলো অবশ্যই কিন্তু আপনাকে মানতে হবে এবং সবগুলো আপনাকে আগে জানতে হবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি খুবই ইনফরমেটিভ ভিডিও হতে চলেছে এবং আজকের ভিডিওটি কিন্তু অনেকটাই লং হবে, কেননা এখানে বিস্তারিত বিষয়গুলো বোঝানো আছে এবং বলা আছে। সেই বিষয়গুলো আমি পড়ব, পড়ে কোন বিষয়টি ফেসবুক আমাদেরকে করতে বলছে সেই বিষয়টি আপনাদেরকে জানাবো। তো বন্ধুরা, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে আসা বেল নোটিফিকেশনটি অন করে দিবেন, যাতে করে ভবিষ্যতে ফেসবুক রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো আপনারা পেতেই থাকেন। তো বন্ধুরা, এখান থেকে দেখুন লেখা আছে অ্যানাউন্সমেন্ট এবং নিচে লেখা আছে cracking down on spammy content to make it easier to break through. এখানে লেখা আছে যারা স্পামি কন্টেন্ট বা যে কন্টেন্টগুলো স্পাম হিসাবে ফেসবুক মনে করে সেগুলো বর্তমান সময়ে ফেসবুক থেকে মুছে দেওয়া হচ্ছে, যাতে করে যারা অরিজিনাল ক্রিয়েটার আছে তারা এখান থেকে বেশি পুশ পায় এবং তাদের ভিডিওগুলো বেশি ভিউজ আসে। এটি কিন্তু আপডেট এসেছে 24শে এপ্রিল 2025 তারিখে বা এই মাসেরই 24 তারিখে, আজকে 26 তারিখ, আজকে আমি এই ভিডিওটি তৈরি করছি আপনাদের জন্য। তো এখান থেকে আমি যদি নিচের দিকে চলে আসি তাহলে এখান থেকে বিস্তারিত অনেকগুলো প্যারাগ্রাফ আছে, এখান থেকে সমস্ত বিষয়গুলো আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব। দেখুন এখানে যে বিষয়টি লেখা আছে, everyday more than 2 billion people come on Facebook, প্রতিদিন 2 বিলিয়নের উপর মানুষ ফেসবুকের মধ্যে আসে। To help creator reach this massive audience we show public creator content in feed to people who may be interested. এই যে এত সংখ্যক দর্শক আছে, এই দর্শকদের কাছে ক্রিয়েটরদেরকে হেল্প করার জন্য পৌঁছে দেওয়া হচ্ছে, যাতে করে ক্রিয়েটাররা আরও বেশি পরিমাণে এখান থেকে ভিউজ পায় এবং যে দর্শকগুলো যে ভিডিও দেখতে ইন্টারেস্ট আছে তাদেরকে সেই ধরনের ভিডিওগুলোই দেখানো হয়। তো নিচের দিকে এখানে লেখা আছে that said we have been that some accounts try to game the Facebook algorithm to increase views, reach a higher follower count faster or gain unfair monetization advantage. তো এখান থেকে যে বিষয়টি বলছে সেটি হলো that said, এইটি বলছে we have been seen that, আমরা এই বিষয়টি দেখেছি কিছু অ্যাকাউন্ট এবং ক্রিয়েটার আছে যারা ফেসবুকের অ্যালগোরিদমের মধ্যে ভিউজ ইনক্রিজ করছে, রিচ ইনক্রিজ করছে, ফলোয়ার ইনক্রিজ করছে স্বাভাবিক নিয়মের চেয়ে বেশি এবং তারা অসাধু উপায়ে মনিটাইজেশনের অ্যাডভান্টেজ নিচ্ছে। This hacky behaviour make it harder for authentic creator to reach a new audience, get discover by people who might enjoy their content and grow. তো এখান থেকে লেখা আছে, এই যারা স্প্যামার আছে বা কপি কন্টেন্ট তৈরি করে তাদের কারণে যারা রিয়েল কন্টেন্ট ক্রিয়েটর আছে তাদেরকে বেগ পেতে হচ্ছে দর্শকদের কাছে পৌঁছাতে এবং ফেসবুকের মধ্যে গ্রো করার জন্য। নিচের দিকে লেখা আছে দেখুন, we are committed to making Facebook a place where authentic creator can succeed. So today we announcing a long term initiative to make feed more relevant and help creator break through, starting first with cracking down on spammy content. তো Facebook এখান থেকে যে বিষয়টি বলছে সেটি হলো, Facebook আমাদেরকে কথা দিচ্ছে ফেসবুকের মধ্যে যারা অরিজিনাল ক্রিয়েটর আছে তারা যাতে বেশি করে রিচ পায়, ভিউজ পায় এবং তিনি যে রিলেটেড ভিডিও তৈরি করে এই রিলেটেড দর্শকের কাছে পৌঁছাতে পারে, তার জন্য কিন্তু Facebook যারা কপি কন্টেন্ট তৈরি করে বা কপি কন্টেন্ট ফেসবুকের মধ্যে পাবলিশ করে তাদের ভিডিওগুলো ডিলিট করে দিচ্ছে Facebook থেকে। In its place we prioritize content from creator who share original content and authentically engage with their audience. এটি এমন একটি জায়গা যেখানে যারা অরিজিনাল ক্রিয়েটর আছে তাদেরকে বেশি সাপোর্ট করা হবে এবং যারা বেশি সংখ্যক দর্শকের সাথে এঙ্গেজ থাকে তাদেরকেই বেশি সাপোর্ট করা হবে। তো নিচের দিকে এখানে লেখা আছে here what creators can do to be successful, কোন কাজগুলো করলে ক্রিয়েটররা বেশি সাকসেসফুল হবে। এখান থেকে লেখা আছে post quality original content with consistently. যে বিষয়গুলো আমি বারবারই আমার ভিডিওর মধ্যে বলে থাকি সেটি হলো, আপনি যদি নিজের তৈরি করা কন্টেন্টগুলো অবশ্যই ধারাবাহিকতা বজায় রেখে ফেসবুকের মধ্যে পাবলিশ করেন, সেক্ষেত্রে এখান থেকে অবশ্যই আপনি দ্রুত সাকসেস পাবেন। ধারাবাহিকতা বজায় রেখে বলতে যে বিষয়টিকে Facebook এখান থেকে বোঝাচ্ছে সেটি হলো, আপনি যদি সপ্তাহে প্রতিদিন পোস্ট করতে পারেন তাহলে সেই ক্ষেত্রে প্রতিদিন করবেন। আপনি যদি একদিন পর পর করেন তাহলে সেই ক্ষেত্রে একদিন পর পরই পোস্ট করেন, অথবা আপনি যদি সপ্তাহে দুইটি করে পোস্ট করতে চান তাহলে সেই ক্ষেত্রে অবশ্যই আপনাকে দুইটি করে পোস্ট করতে হবে। আপনি একদিন এসে 10টি 12টি 15টি 20টি পোস্ট করলেন, আবার এক সপ্তাহ 2 সপ্তাহ 3 সপ্তাহ খবর নেই, আবার একদিন এসে বেশি করে পোস্ট করলেন, এভাবে করা যাবে না। আপনি আপনার যেরকম সক্ষমতা আছে ঠিক সেরকম সক্ষমতা রেখেই আপনাকে ফেসবুকের মধ্যে কাজ করতে হবে এবং অবশ্যই আপনাকে নিজের তৈরি করা কন্টেন্টগুলোই ফেসবুকের মধ্যে পাবলিশ করতে হবে। তো এখান থেকে আরও একটি যে বিষয় আছে, focus on authentic engaging content. আপনাকে অবশ্যই আপনার যে কন্টেন্টটি আপনি ফেসবুকের মধ্যে পাবলিশ করবেন সেটি যাতে করে অথেন্টিক হয় এবং আপনার কন্টেন্টটি বেশি এঙ্গেজিং হয়, এটির উপর আপনাকে ফোকাস করতে হবে। আপনি একজন ভিডিও তৈরি করেছে সেটি দেখে দেখে তার মতো করে ভিডিও তৈরি করলেন তাহলে কিন্তু হবে না। সেক্ষেত্রে আপনি কারো থেকে ইন্সপিরেশন গ্রহণ করতে পারেন, সেই ক্ষেত্রে আপনার নিজস্বতা অবশ্যই আপনার ভিডিওর মধ্যে নিয়ে আসতে হবে এবং আপনার নিজস্বতা ভিডিওর মধ্যে দেখাতে হবে, তবেই কিন্তু সেটি অথেন্টিক ভিডিও হবে। নিচের দিকে লেখা আছে prioritize authentic content and engage in meaningful interaction such as comment and share with your audience. Example include content that foster meaningfully interaction like answering question and sharing with other, collaboration with other creator, topic that resonate with current event or trend, need inspiration. তো এখানে যে বিষয়গুলো বলা আছে সেটি হলো আপনি চাইলে আপনার কন্টেন্টটি আরও বেশি এঙ্গেজিং এবং কিছু প্রশ্নের উত্তর দেওয়ার ট্রাই করুন আপনার কন্টেন্টের মধ্যে, যাতে করে আপনার কন্টেন্টটি বেশি এঙ্গেজিং হয়। এর পাশাপাশি অবশ্যই আপনাকে যারা কমেন্ট করবে তাদের কমেন্টের রিপ্লাই দেওয়ার চেষ্টা করবেন এবং অন্য যারা ক্রিয়েটর আছে সেই ক্রিয়েটরদের সাথে আপনি কোলাবোরেশন করতে পারেন, অথবা বর্তমানে যে ট্রেন্ড আছে বা যে ভাইরাল বিষয়টি আছে সেই বিষয়টি নিয়ে আপনাকে ভিডিও তৈরি করতে হবে, অথবা বর্তমানে কোন বিষয়টি চলছে সেটি নিয়ে আপনি ভিডিও তৈরি করতে পারেন। এক্ষেত্রে আপনার এখান থেকে কিন্তু এঙ্গেজিং এবং অথেন্টিক ভিডিও তৈরি হবে। এখান থেকে নিচের দিকে লেখা আছে keep your caption and hashtag relevant to the content. আমি এই বিষয়টি আপনাদের অনেককে বারবার বলেছি, সেটি হলো আপনারা যখন একটি রিলস ভিডিও পাবলিশ করেন ফেসবুকের মধ্যে, আপনার রিলসের মধ্যে কোন বিষয়টি দেখিয়েছেন সেই বিষয়টির টাইটেল না লিখে আপনারা এইভাবে টাইটেল লেখেন, হাই আমার কি হয়ে গেল, এটি হবে কখনোই ভাবিনি, শেষ পর্যন্ত দেখুন মজা আছে, শেষে এসে এটি হবে আমি চিন্তা করতেই পারিনি। এই ধরনের কমেন্ট আপনারা অনেকেই লিখে থাকেন, অথবা আপনারা লিখে থাকেন যে আসলে 5বার ভিডিওটি দেখার পর আমি বুঝতে পারলাম ভিডিওর মধ্যে কি হচ্ছে। এই জাতীয় কমেন্ট আপনার লেখা যাবে না। আপনি ভিডিওর মধ্যে যে বিষয়টি দেখিয়েছেন ঠিক সেই বিষয়টি আপনাকে টাইটেলে লিখতে হবে। যদি এই বিষয়টি আপনি টাইটেলের মধ্যে না রাখতে পারেন সেই ক্ষেত্রে এই কন্টেন্টগুলোকেও কিন্তু ফেসবুক বর্তমান সময়ে রিচ ডাউন করে দিবে, এমনকি অটোমেটিক্যালি ডিলিট করে দেওয়ারও কিন্তু পসিবিলিটি আছে। এই বিষয়টি কিন্তু এখান থেকে বলে দিচ্ছে। আর এর পাশাপাশি আপনারা অনেকেই আপনাদের রিলসের মধ্যে 15টি, 20টি, 30টি পর্যন্ত হ্যাশট্যাগ ইউজ করেন। এই এতগুলো হ্যাশট্যাগ ইউজ করার প্রয়োজন নেই। ফেসবুকে এখান থেকে বলে দিচ্ছে আপনি সর্বোচ্চ 5টা হ্যাশট্যাগ এখান থেকে ব্যবহার করতে পারেন। তবে অবশ্যই আপনি ভিডিওর মধ্যে যে বিষয়টি দেখিয়েছেন অথবা আপনার ভিডিওটি যে বিষয়টি নিয়ে তৈরি করেছেন সেই বিষয়টি অনুযায়ী আপনাকে এখান থেকে হ্যাশট্যাগ দিতে হবে। এই বিষয়টি অবশ্যই কিন্তু আপনাকে মাথায় রাখতে হবে। আপনি ভিডিও তৈরি করলেন রান্নার বিষয়ে, আপনি এখান থেকে ভাইরাল দিচ্ছেন, কুকিং দিচ্ছেন, ভাইরাল ভিডিও দিচ্ছেন, ওই কিরে কিরে দিচ্ছেন, মধু মধু দিচ্ছেন, এভাবে দেওয়া যাবে না। আপনি রান্নার ভিডিও তৈরি করেছেন, রান্নার ভিডিওর রিলেটেড যে কমেন্ট যে হ্যাশট্যাগুলো আছে সেগুলো দিবেন এবং আপনি ভিডিওর মধ্যে কোন রান্নাটি দেখিয়েছেন সেই রান্নার বিষয়ে হ্যাশট্যাগ এখান থেকে আপনাকে দিতে হবে। তো নিচের দিকে লেখা আছে moving forward we are taking a number of step to reduce spammy content to help authentic creator reach an audience and grow. তো এখান থেকে ফেসবুক যেটি বলছে সেটি হলো ফেসবুক বর্তমান সময়ে নতুন একটি ধারার মধ্যে প্রবেশ করতে যাচ্ছে, যেখানে যারা অথেন্টিক এবং রিয়েল কন্টেন্ট পাবলিশ করবে তাদেরকে রিচ বেশি দিবে এবং যারা কপি কন্টেন্ট এবং বিভিন্ন সোর্স থেকে ডাউনলোড করা কন্টেন্ট নিয়ে এসে ফেসবুকে পাবলিশ করবে তাদের কন্টেন্টগুলো রিচ ডাউন করে দিবে, সেগুলো ডিলিট করে দিবে এবং যার ফলশ্রুতিতে যারা রিয়েল ক্রিয়েটর আছে তারা যেন বেশি বেশি এক্সপোজার পায় ফেসবুকের মধ্যে। নিচের দিকে লেখা আছে lowering the risk of account sharing spammy content. আপনি যদি আপনার অ্যাকাউন্টের মধ্যে বা পেজের মধ্যে যদি এমন কোনো কন্টেন্ট পাবলিশ করেন যেগুলো স্প্যাম আকারে ফেসবুক ধরতে পারবে বা বুঝতে পারবে, অথবা আপনি নিজে ভিডিও তৈরি না করে বিভিন্ন জায়গা থেকে ভিডিও নিয়ে এসে যদি ফেসবুকের মধ্যে পাবলিশ করেন তাহলে সেই ক্ষেত্রে আপনার অ্যাকাউন্টের রিচ কিন্তু এখান থেকে কমে দিবে, সেই বিষয়টি এখান থেকে বলছে। এখানে লেখা আছে some account post content with long distracting caption often with an inordinate amount of hashtag, while other include captions that are completely unrelated to the content. Think a picture of a cute dog with a caption about aeroplane flag. Account that engage in this tactics will only have their content shown on their follower and will not be eligible for monetize. তো এখান থেকে ফেসবুক বলছে আপনি যে পোস্ট অথবা একটি ভিডিও অথবা রিলস ফেসবুকের মধ্যে পাবলিশ করবেন সেই রিলেটেড যদি হ্যাশট্যাগ, যদি টাইটেল আপনার ভিডিওতে না থাকে তাহলে সেই ক্ষেত্রে আপনার যারা ফলোয়ার আছে তাদের কাছেও আপনার সেই পোস্ট অথবা ভিডিওটি কিন্তু ফেসবুক পাঠাবে না, যার ফলশ্রুতিতে রিচ কিন্তু একদমই ডাউন হয়ে যাবে। অথবা অনেক সময় আমরা একটি পোস্ট দেখতে পাই, যেমন একটি পিকচার আপনি পোস্ট করলেন, সেই পিকচারের একটি টাইটেল দিলেন, দিয়ে সেখানে অনেকগুলো হ্যাশট্যাগ দিলেন, দেওয়ার পর বর্তমান সময়ে BMW একটি ভাইরাল টপিক আছে, এই BMW সম্পর্কে বিস্তারিত অনেক বড় একটি প্যারাগ্রাফ আমরা কিন্তু পোস্ট দেখতে পাই বা অনেকেই কিন্তু এই পোস্টগুলো করে থাকে, যার ফলশ্রুতিতে এখানে রিচ বেশি পাওয়া যায়। এই বিষয়গুলো যদি আপনি করেন তাহলে সেই ক্ষেত্রে এগুলো স্প্যাম কন্টেন্টের আন্ডারে চলে যাবে এবং আপনি এখান থেকে কিন্তু আর্নিং জেনারেট করতেও পারবেন না এবং আপনার এগুলো মনিটাইজেশন পাওয়ার যোগ্যও কিন্তু হবে না। তাই অবশ্যই আপনি যে কন্টেন্টটি ফেসবুকের মধ্যে পাবলিশ করছেন সেই কন্টেন্ট রিলেটেড হ্যাশট্যাগ ইউজ করুন, সেই হিসাবে টাইটেল দিন, অবশ্যই টাইটেল ছোট রাখার চেষ্টা করবেন এবং ডেসক্রিপশনের মধ্যে হিউজ পরিমাণে লেখার কোনো কিছু প্রয়োজন নেই, অল্প কিছু আপনি লিখতে পারবেন। এই বিষয়টি এখান থেকে বলে দিচ্ছে। দেখুন এখানে কিন্তু একটি ইনফোগ্রাফিক্সের মাধ্যমে বলে দিচ্ছে। এখানে দেখুন এই যে একটি কিউট ডগের ছবি দেওয়া আছে এবং নিচের দিকে দেখুন এইভাবে বিস্তারিত বিষয় লেখা আছে, কিন্তু এটি আসলে এই যে কুকুরের ছবিটি দেওয়া আছে কুকুরের ছবি রিলেটেড কিন্তু এখান থেকে বিস্তারিত লেখা থাকার কথা, কিন্তু এইখানে লেখা আছে দেখুন অ্যারোপ্লেনে কিভাবে আপনি ফ্লাই করবেন বা কিভাবে এখান থেকে ফ্লাইটে যাওয়া আসা করবেন সেই বিষয়গুলো সম্পর্কে লেখা আছে। তো আমি এখান থেকে যদি আরও নিচের দিকে আসি, নিচের দিকে আসলে এখান থেকে দেখতে পাবেন লেখা আছে spam network often create hundred of account to share the same spammy content that clutters people feed. Account will find engaging in this behavior will not be eligible for monetization and may see lower audience reach. তো এখানে বলছে যে বিষয়টি সেটি হলো আপনি যদি আপনার ভিডিওটি বিভিন্ন অ্যাকাউন্ট থেকে শেয়ার করেন এবং শেয়ার করে সেখানে যদি বেশি পরিমাণে ভিউজ, রিচ, এঙ্গেজমেন্ট নিয়ে আসেন, সেই ক্ষেত্রে ফেসবুক যদি বুঝতে পারে যে আপনি নিজে নিজেই এগুলো করছেন এবং আপনি কাউকে দিয়ে করাচ্ছেন, সেই ক্ষেত্রে আপনার সেই ভিডিওটির রিচ একদমই ডাউন করে দিবে, যাতে করে এই পোস্ট বা ভিডিওটি আর নতুন কোনো দর্শকের কাছে না পৌঁছায়। এই বিষয়গুলো কিন্তু আমরা অনেকেই করে থাকি, বিশেষ করে আমরা যারা নতুন আছি কন্টেন্ট ক্রিয়েটর, তারা যখন ফেসবুকের মধ্যে আমরা নতুন কাজ করতে আসি, আমাদের ভিডিওর মধ্যে তেমন একটা রিচ থাকে না, তেমন একটা ভিউজ থাকে না। এক্ষেত্রে আমরা বেশি পরিমাণে ভিউজ দ্রুত পাওয়ার জন্য যখন একটি ভিডিও আমরা ফেসবুকের মধ্যে পাবলিশ করি, তখন কিন্তু সেই ভিডিওটি বিভিন্ন গ্রুপের মধ্যে শেয়ার করি, বিভিন্ন অ্যাকাউন্ট দিয়ে শেয়ার করি। এই শেয়ারগুলো করা যাবে না। আপনি ভিডিওটি পোস্ট করেছেন, আপনার ভিডিওটি ভালো হলে দর্শকরা দেখবে, এঙ্গেজমেন্ট আসবে, তখন ফেসবুকের অ্যালগোরিদম অটোমেটিক্যালি এই ভিডিওটি আরও সামনে নতুন নতুন দর্শকের কাছে পাঠিয়ে দিবে। এক্ষেত্রে আপনাকে নিজে থেকে শেয়ার করতে হবে না, বা আপনি যদি বিভিন্ন অ্যাকাউন্ট দিয়ে শেয়ার করেন, বিভিন্ন গ্রুপে শেয়ার করেন, সেই ক্ষেত্রে ফেসবুক বুঝতে পারলে এটি স্পামি কন্টেন্টের আন্ডারে ফেলে দিবে বা স্পাম কন্টেন্টের আন্ডারে ফেলে দিবে এবং এই ভিডিওর রিচ একদম ডাউন করে দিবে এবং আপনার পেজের রিচও কিন্তু ডাউন করে দিবে। তাই অবশ্যই এই কাজগুলো করা থেকে বিরত থাকবেন। এখানে আরও একটি পয়েন্ট লেখা আছে, investing more to remove account that coordinate fake engagement and impersonate others. তো এখানে যে বিষয়টি বলছে সেটি হলো ফেসবুক আরও বেশি ইনভেস্ট করছে এই বিষয়গুলো করার জন্য যারা ফেসবুকের মধ্যে ফেক অ্যাকাউন্ট তৈরি করছে এবং অ্যাকাউন্টের মধ্যে ফেক এঙ্গেজমেন্ট এবং রিচ, ভিউজ, ফলোয়ার নিয়ে আসছে। এই বিষয়গুলো কিন্তু তারা খুব ভালোভাবে এখন পর্যালোচনা করে দেখছে। যদি তারা দেখতে পায় কোনো একটি অ্যাকাউন্টের মধ্যে এই বিষয়গুলো হচ্ছে, তাহলে সেই ক্ষেত্রে এই অ্যাকাউন্ট বা পেজগুলো কিন্তু ডিলিট করে দিবে। এখান থেকে লেখা আছে spam network that coordinate fake engagement are an unfortunate reality for all social app. We are going to take more aggressive step on Facebook to prevent this behavior. For example, comments that are detect or coordinate fake engagement will be seen less. We also continue to monitor and remove fake pages that exist to inflate reach. In 2024, we took down more than 100 million fake pages engaging in scripted follows abuse on Facebook. Along with this effort, we are also exploring way to relevant, more meaningful and engaging discussion. For example, we are testing a comment feature so people can signal one that are irrelevant or don't fit the spirit of the conversation. তো এখান থেকে ফেসবুক যে বিষয়টি বলছে সেটি হলো, এখন যদি আপনার কোনো একটি ফেক অ্যাকাউন্ট থেকে থাকে অথবা যদি আপনি একটি ফেক পেজ তৈরি করে থাকেন এবং তার মধ্যে আপনি যদি ফেক ফলোয়ার নিয়ে আসেন, ফেক এঙ্গেজমেন্ট নিয়ে আসেন অথবা ফেকভাবে রিচ নিয়ে আসেন, বা আপনি একটি ভিডিও আপলোড করলেন, সেই ভিডিওটি বিভিন্ন মাধ্যমে যদি শেয়ার করেন, তাহলে সেই ক্ষেত্রে এই পেজগুলোকে ফেসবুক কিন্তু ডিলিট করে দিচ্ছে। 2024 সালে 100 মিলিয়ন ফেক অ্যাকাউন্ট এবং ফেক পেজ ডিলিট করে দিয়েছে ফেসবুক। তাই অবশ্যই আমি আপনাদেরকে বলবো, আপনারা ফেসবুকের মধ্যে এমন কোনো কাজ করবেন না যেটির দ্বারা ফেসবুক আপনার পেজটিকে ডিটেক্ট করতে পারে যে আপনি ফেসবুকের মধ্যে আনঅথেন্টিক্যালি কোনো কিছু করছেন। এটি বুঝতে পারলে ফেসবুক কিন্তু আপনার পেজটি ডিলিট করে দিবে। তাই অবশ্যই এখন থেকে ফেসবুকের মধ্যে সাবধান হয়ে কাজ করবেন। এবং এখানে একটি ইনফোগ্রাফিক্সের মাধ্যমে কিন্তু বিস্তারিত বিষয়গুলো দেখিয়ে দিয়েছে। যদি আপনার এটি ইরিলেভেন্ট হয়, তাহলে সেই ক্ষেত্রে দর্শকরা আপনাকে এখানে যদি রিপোর্ট করে অথবা দর্শকরা যদি ফেসবুকের কাছে সেভাবে একটি সিস্টেম করে দিবে, রিপোর্ট করলে তাহলে আপনার এই পোস্ট ডিলিট করে দিবে, এমনকি পেজটিও কিন্তু ডিলিট করে দেওয়ার সম্ভাবনা আছে। তো এখান থেকে নিচের দিকে আরও একটি বিষয় আছে, creator are often targets for other account pretending to be them. In 2024 we took down over 23 million profile that were impersonating large content producer. While we have made a lot of progress, there more work to do. In additional to the proactive detection and enforcement we have in place to identify and remove imposters, we have added feature to moderation assist Facebook comment manager tool to detect and auto hide comment from the potentially using a fake identity. Creator will also be able to report impersonator in the comment. তো এখান থেকে যে বিষয়টি বলছে ফেসবুক সেটি হলো 2024 সালে 23 মিলিয়ন ফেসবুক প্রোফাইলকে ডিলিট করে দিয়েছে, যারা বিভিন্ন কমেন্টের মধ্যে এসে খারাপ ভাষায় কমেন্ট করে বা কমেন্টে এসে বিভিন্ন খারাপ বিষয়গুলো প্রচার করে তাদের অ্যাকাউন্টগুলো। তাই অবশ্যই আপনি যখন কোনো একটি কমেন্ট করবেন, কমেন্ট করার সময় বর্তমানে খুবই সাবধানতার সাথে কিন্তু কমেন্ট করতে হবে। এক্ষেত্রে ভিডিও রিলেটেড কমেন্ট আপনি করতে পারেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনার জন্য খুবই উপকার হবে। অথবা আপনি যদি আজে বাজে কমেন্ট করেন অথবা কাউকে খারাপ ভাষায় গালিগালাজ করেন, সেই ক্ষেত্রে আপনার কিন্তু প্রবলেম চলে আসবে। দেখুন এখান থেকে একটি এক্সাম্পল দিয়ে দিয়েছে, এভাবে যদি আপনি করেন, এই যে নিচের দিকে যদি লেখা আছে, লিঙ্ক দেওয়া আছে, অথবা আপনি ইনকাম করতে চাচ্ছেন কিনা, আপনি আমার বাড়িতে আসেন, আমি আপনার বাড়িতে যাই, আমার পরিবার থেকে ঘুরে আসুন, আমি আপনাকে এঙ্গেজমেন্ট দিব, আমি আপনাকে স্টার দিব, আমার ভিডিও যে শেয়ার করবে তাকে আমি ফুলের ভালোবাসা দিব। এই ধরনের যদি ভিডিও বর্তমানে করে থাকেন এবং এই ধরনের কথাগুলো যদি আপনি কমেন্টে করে থাকেন, আপনার প্রোফাইল পর্যন্ত কিন্তু ডিলিট করে দেওয়ার সম্ভাবনা আছে। তাই অবশ্যই সাবধান হয়ে যাবেন, সাবধান হয়ে বর্তমানে ফেসবুকের মধ্যে কাজ করতে হবে। আপনি যদি বর্তমানে কেয়ারফুলি ফেসবুকের মধ্যে কাজ না করেন, তাহলে সেই ক্ষেত্রে আপনার প্রোফাইল পেজ কিন্তু রাতারাতি গায়েব হয়ে যাবে, আপনি কিন্তু বুঝতেও পারবেন না কেন এই বিষয়টি হলো। তাই অবশ্যই কমেন্ট করার ক্ষেত্রে আপনাকে আরও বেশি সাবধানতা অবলম্বন করে ফেসবুকের মধ্যে কমেন্ট করতে হবে বর্তমান সময়ে। তো নিচের দিকে এখানে সর্বশেষ যে বিষয়টি আছে, continuing to protect and elevate creator sharing original content. যারা ফেসবুকের মধ্যে অরিজিনাল কন্টেন্ট ক্রিয়েটর আছে তাদেরকে অবশ্যই ফেসবুক এখান থেকে প্রোটেক্ট করবে এবং কিভাবে আপনি নিজেকে প্রোটেক্ট করবেন সেই বিষয়গুলো সম্পর্কে এখানে বলা আছে। The content that creator share in an expression of themselves when other account reuse their content without their permission, it takes unfair advantage of their hard work. We continue to enhance right manager to help creator protect their original content. We are also providing guidance to help creator making original engaging content success on Facebook. তো এখান থেকে ফেসবুক যে বিষয়টি বলছে সেটি হলো, বর্তমানে অনেক ক্রিয়েটার আছে যারা একজন ক্রিয়েটারের ভিডিও ডাউনলোড করে তাদের পেজের মধ্যে আপলোড করে দেয় এবং আপলোড করার পরে তারা সেই কন্টেন্টটি রাইট ম্যানেজারে প্রবেশ করে নিজের কন্টেন্ট দাবি করে এবং যে কন্টেন্টের আসল মালিক আছে তাকে কিন্তু ফেক কপিরাইট স্ট্রাইক দেয় এবং যার ফলশ্রুতিতে আসল কন্টেন্ট ক্রিয়েটারের লস হয় বা আসল কন্টেন্ট ক্রিয়েটার যেখানে কষ্ট করে একটি ভিডিও তৈরি করে সেখানে আরেকজন এসে এই ভিডিওটি নিয়ে সেখান থেকে ইনকাম করে নিয়ে চলে যাচ্ছে। এই বিষয়গুলো সম্পর্কেও কিন্তু ফেসবুক এখানে আলোকপাত করেছে এবং এই বিষয়গুলো সম্পর্কেও কিন্তু আরও অধিক জোরদার হয়েছে ফেসবুক। এবং ফেসবুক এখানে বলছে রাইট ম্যানেজারের যে বিষয়টি আছে সেই বিষয়টি সম্পর্কে আরও বেশি জোর দিচ্ছে এবং রাইট ম্যানেজার আরও বেশি কার্যক্ষম করছে, যাতে করে যারা অরিজিনাল ক্রিয়েটার আছে এবং নিজের ভিডিও নিজে তৈরি করে তারা যাতে আরও বেশি ফেসবুকের মধ্যে সেফ থাকতে পারে এবং ফেসবুকের মধ্যে সাকসেসফুলি কাজ করতে পারে।
নিচের দিকে লেখা আছে this is just some of many investment to ensure creator can succeed on Facebook and we want the creator community to know that we are committed to rewarding creator who create and share engaging content and Facebook. তো Facebook এখানে বলছে Facebook এই বিষয়টি বর্তমানে ইনভেস্টিং করছে যাতে করে কন্টেন্ট ক্রিয়েটারদের একটি কমিউনিটি তৈরি করা যায় এবং সেইখানে যারা অরিজিনাল কন্টেন্ট ক্রিয়েট করে তাদেরকে উপহার দেওয়া, গিফট দেওয়া বা তাদেরকে উৎসাহিত করার জন্য বিভিন্ন প্রোগ্রাম করা, এখান থেকে সেই বিষয়গুলো বর্তমানে করতে যাচ্ছে Facebook। তো বন্ধুরা, এখানে বিস্তারিত বিষয়গুলো আপনারা দেখলেন এবং বুঝতেই পারলেন যে আসলে বর্তমান সময়ে ফেসবুকে যদি আপনি ইনকাম করতে চান এবং লাইফ টাইম যদি আপনি টিকে থাকতে চান ফেসবুকের মধ্যে, অবশ্যই আপনাকে আরও বেশি সতর্কতার সহিত ফেসবুকের মধ্যে কাজ করতে হবে এবং নিজের অরিজিনাল ভিডিও নিজেকে তৈরি করে তারপরে ফেসবুকের মধ্যে কাজ করতে হবে। আপনি ডুয়েট ভিডিও তৈরি করা, অন্যের কপি কন্টেন্ট নিয়ে এসে সেই কন্টেন্টের মধ্যে আপনার লোগো অ্যাড করে দিয়ে আপনি পাবলিশ করে দিলেন আপনার নিজের কন্টেন্ট হিসেবে, এটি হবে না। আপনার নিজের কন্টেন্ট তৈরি না করে অন্যের কন্টেন্ট নিয়ে এসে সেখানে আপনার শুধুমাত্র ভয়েস ওভার দিলেন, দিয়ে আপনার কন্টেন্ট হিসাবে চালিয়ে দিলেন, এই বিষয়গুলো কিন্তু বর্তমান সময়ে আর করতে দিবে না Facebook। তাই অবশ্যই ফেসবুকে টিকে থাকতে হলে ভালো কোয়ালিটির কন্টেন্ট তৈরি করুন, নিজের কন্টেন্ট তৈরি করুন, নিজের ক্রিয়েটিভিটি দেখান ফেসবুকের মধ্যে, তাহলেই দ্রুত কিন্তু আপনি ফেসবুকের মধ্যে সফলতা পাবেন এবং আপনার রিচ কিন্তু দ্রুত বাড়বে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন এবং ভবিষ্যতে Facebook রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো পাওয়ার জন্য অবশ্যই আমার Facebook পেজ এবং ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।